লোকসভা ভোট আসন্ন। সারা ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গের শাসক বিরোধী সব দলেরই জোর কদমে প্রচার শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের এবারের স্লোগান জনগণের গর্জন, বাংলায় বিরোধীদের বিসর্জন। এই স্লোগানকে সামনে রেখেই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রফেসর ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে বিধায়িকা তথা বিখ্যাত সঙ্গীত শিল্পী অদিতি মুন্সী ক্রান্তি ব্লকের চেকেন্দা ভান্ডারী মাঠে এক পথসভা করলেন। ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বর্ণাঢ্যভাবে 50টিরও বেশি ঢাক বাজিয়ে অদিতি মুন্সীকে বরণ করে নেওয়া হয়। এদিন শুরুতে তিনি বাবা ভান্ডারী মন্দিরে পুজো দেন। পুজো দেওয়ার পর মাঠে এক পথসভা অনুষ্ঠিত হয়। শারীরিক অসুস্থতার কারণে তিনি দীর্ঘ বক্তব্য দিতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নমূলক কাজকে সামনে রেখেই তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রফেসর নির্মল চন্দ্র রায়কে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান।
বার্তা নতুন করে আমাদের কিছু দেওয়ার নেই, তার কারণ হচ্ছে তিনি একজন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এই অঞ্চলের যে প্রার্থীকে দিয়েছেন, উনি একজন শিক্ষিত মার্জিত মানুষ এবং আমরা বিশ্বাস রাখি যে সমাজকে আরো উন্নততর পর্যায়ে নিয়ে যেতে গেলে এরকমই শিক্ষিত মানুষদের যথেষ্ট সমাজে প্রয়োজন আছে এবং এই অঞ্চলের মানুষরা তারাও জানেন যে তারা কতটা ওনাকে চান, কতটা ভালোবাসেন। তাই আমার বিশ্বাস যে এই অঞ্চলের মানুষজন ডক্টর নির্মল চন্দ্র রায়কে ভোট দিয়ে মমতা।
বাচ্চাগুলোকে একটু স্যার, ওই ওদিকে যাও, ওদিকে সামনে।